ঢাকা মুসলিম সাহিত্য সমাজ, এটা খুবই ইম্পর্টেন্ট, এটা খুব বহুবার এসেছে। আচ্ছা, এটা থেকে পিলি প্রশ্ন কি আসতে পারে? ঢাকা মুসলিম সাহিত্য সমাজ কত সালে প্রতিষ্ঠা হয়েছে? উনিশশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠা হয়েছে। এর প্রথম সভাপতি কে ছিলেন? ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। এগুলো হচ্ছে প্রিলির প্রশ্ন, হ্যাঁ, প্রিলির প্রশ্ন। আচ্ছা, সেখান থেকে মুক্তি লাভের জন্য এই যে জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব, এটা হচ্ছে এই সংগঠনের মুসলিম সাহিত্য সমাজের মুখপাত্র কে ছিল? শিখা। আর শিখা পত্রিকার স্লোগান কি? এইটা। শিখা পত্রিকার সম্পাদক কে? সম্পাদকটা আমরা জানি আবুল হোসেন, যদি আবুল হোসেনের নাম এখানে হ্যাঁ আছে আছে আবুল হোসেনের নাম। আর এই মুসলিম সাহিত্য সমাজের সাথে যারা যুক্ত ছিলেন তাদেরকে আমরা কিন্তু কি বলি? এই শিখা গোষ্ঠী বলি। এই শিখা গোষ্ঠী হচ্ছে আব্দুল ওয়াদুদ, শিখা গোষ্ঠী আবুল হোসেন, শিখা গোষ্ঠী কাজী মুতাহার হোসেন, এরা সবাই শিখা গোষ্ঠী। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সেও কিন্তু শিখা গোষ্ঠী। যারা এই মুসলিম সাহিত্য সমাজের সাথে যুক্ত ছিল, যারা শিখা পত্রিকার সাথে যুক্ত ছিল, তারা সবাই শিখা গোষ্ঠী। আচ্ছা, এটা একটু প্রেক্ষাপটটা আমি বর্ণনা করে দেই, তাহলেই হয়ে যাবে। ঢাকা মুসলিম সাহিত্য সমাজ প্রশ্ন, এখান থেকে তোমার প্রশ্ন আসতে পারে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ সম্পর্কে লিখ, অথবা এখান থেকে প্রশ্ন হতে পারে শিখা গোষ্ঠী সম্পর্কে লিখ, শিখা গোষ্ঠী, শিখা গোষ্ঠী সম্পর্কে লিখ। আবার এখানে প্রশ্ন হতে পারে শেখা শিখা পত্রিকা সম্পর্কে লিখ। এই তিনটাই কিন্তু ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে এই প্রশ্ন, এই তিনটার আমরা আলোচনা উত্তরগুলো আমরা দেখি। আমরা ইতিমধ্যে বলে ফেলেছিলাম যে আমাদের দেশে একটা ঝামেলা ছিল। কি ঝামেলা ছিল? কলকাতায় যেহেতু দাদাবাবুরা একটু বেশি প্রভাবশালী ছিল, তাই তারা হিন্দু মুসলিমের মধ্যে একটা বৈষম্য করতো, হিন্দুদের প্রায়োরিটি বেশি দিত, মুসলিমরা বঞ্চিত হতো। এখন শহীদুল্লাহ যখন অনেক বিখ্যাত হয়ে গেল, শহীদুল্লাহ যখন অনেক শক্তিশালী হয়ে গেল, শহীদুল্লাহ যখন গবেষণার ব্যাপক হাত পাকাপোক্ত হয়ে গেল, তখন শহীদুল্লাহ ভাবলো যে না, আর তাদের আন্ডারে থাকা যাবে না, আমরা নিজেরা এবার কি হব, স্বাধীন হব। তখন তারা এই ঢাকা ভিত্তিক একটা সমাজ গঠন করলো, সেটাই হচ্ছে এই ঢাকা মুসলিম সাহিত্য সমাজ। তাহলে ঢাকা ভিত্তিক যেই মুসলমানদের, দেখো এক হচ্ছে কলকাতা ছেড়ে দিয়ে ঢাকা ভিত্তিক, তাই এটার নামের সাথে ঢাকা থাকলো। এরপর দেখো যেহেতু মুসলিমদের অবহেলা করতো, তাই এখানে তারা যেটা শুরু করলো মুসলিমদের নিয়ে, তাই এটার নাম হলো কিন্তু ঢাকা মুসলিম। এদের উদ্দেশ্য কি ছিল? সাহিত্য নিয়ে আলোচনা, তাই ঢাকা মুসলিম সাহিত্য সমাজ গঠন। তাহলে এর উদ্দেশ্যগুলো আমরা দেখলাম কয়েকটা। এক হচ্ছে উদ্দেশ্য হচ্ছে ঢাকাকে প্রাধান্য দেওয়া, দুই নাম্বার উদ্দেশ্য হচ্ছে আহ মুসলমানদের, এটি হবে মুসলমানদের একটি সংগঠন, অনলি মুসলমানদের। এরপর তিন নম্বরে আমরা দেখতে পেলাম এরা কি নিয়ে আলোচনা করবে, সাহিত্য সমাজ একটা গঠন করবে। এই তিনটি উদ্দেশ্যের জন্য নামই হয়েছে ঢাকা মুসলিম সাহিত্য সমাজ। এবার সেই সময়ে কলকাতায় যারা প্রমিনেন্ট ছিল, বিখ্যাত ছিল, তাদের পত্রিকার নাম ছিল কল্লোলী পত্রিকা। সবাই লিখতো, নজরুল লিখতো, জসীমউদ্দিন লিখতো, সবাই লিখতো, মুসলমানরা লিখতো।
কিন্তু পরবর্তীতে সেই কল্লোলকে পাশ কাটিয়ে, কল্লোল রচিত হয়েছিল উনিশশো তেইশ সালে, সেই কল্লোলকে আমরা পাশ কাটিয়ে আমরা দেখতে পাই এই মুসলিম সাহিত্য সমাজ একটা পত্রিকা করে, সেটা হচ্ছে শিখা, শিখা পত্রিকা উনিশশো সাতাইশ সালে। তাহলে দেখো ঢাকা মুসলিম সাহিত্য সমাজ উনিশশো ছাব্বিশ, এর পরের বছরেই কিন্তু শিখা পত্রিকা উনিশশো সাতাইশ। এই কল্লোলকে পাশ কাটিয়ে, কলকাতাকে পাশ কাটিয়ে মুসলিম সাহিত্য সমাজ এবং শিখা পত্রিকা। তবে এরা সবাই কি মানুষ ছিল? জ্ঞানী মানুষ ছিল। তাই এরা ধর্মের চাইতে জ্ঞানকে বেশি প্রাধান্য দিত। যদিও ধার্মিক ছিল, শহীদুল্লাহ অনেক ধার্মিক ছিল তোমরা জানো, কিন্তু এরা জ্ঞান চর্চার উপর বেশি জোর দিয়েছিল। তাই সেখানে বলেছিল জ্ঞান শিখা পত্রিকায় লেখা থাকতো, জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। তাহলে আশা করি আমরা বুঝতে পেরেছ। শিখা পত্রিকার সম্পাদক ছিল আবুল হোসেন, সেটা আমরা জানি। শিখা পত্রিকায় লেখালেখি করতো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, শিখা পত্রিকায় লেখালেখি করতো কাজী আব্দুল ওয়াদুদ, শিখা পত্রিকায় লেখালেখি করতো নজরুলের বন্ধু কাজী মোতাহার হোসেন। এরা সবাই শিখা পত্রিকায় লেখালেখি করতো, তাই এদেরকে বলা হয় শিখা গোষ্ঠী। তাহলে আমরা বিষয়টা ক্লিয়ার হইলাম, ঠিক না? এই তিনটা প্রশ্নের আলোচনাই আমি একবারে করে দিলাম।